হুম হুম।
ঠিক আছে। তাহলে আমরা সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে এদিকে আসেন, ইউজার ফাংশনে গেলে ডয়ারে সিলেক্ট করতে হবে, ডয়ার ডয়ার দিয়ে ওকে বাটন চাপ দিবেন। এখন আমাদের এখানে সিলেক্ট দেওয়া আছে এ ফোর, আমরা আনতে হবে এ ফোর আর।
ওকে যে আপনি ওকে দিছেন কই গিয়ে? আপনি দিছেন হিগিয়ে না ওকে দিছেন?
এটা হলো ডয়ারের ক্ষেত্রে এ ওকেটা, এটা অনেক ক্ষেত্রে ধরেন আমরা কাজ করতে হলে ওকে বাটন চাপ দিতে হবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। হুম
এবারে আসেন আমরা এখন এটা সিলেক্ট করবো, ওকে দিছি, তারপর যা ক্যান্সেল করে দিছি এ ফোর আর। আমরা কাজ করব এ ফোর আর। আমাদের যেভাবে নিচে ডয়ার আমরা সেম স্ক্যানার উপরে ওইভাবে পেপারটা দিয়ে দিতে হবে, ঠিক আছে।
হুম
তাহলে start A four R start এটা, হ্যাঁ ধরে রাখেন, এখানে আরো কাজ আছে। এবার আসেন সেম, এবারে আসেন কালি পার্সেন্ট। আমরা কালি পার্সেন্ট দেখতে হলে নিচে আসবেন অটো এক্সপোজ, অটো এক্সপোজ এটা এখানে ওকে বাটন এটা, এখানে নিচে আসাবেন, নিচে আসবেন, নিচে আসার পরে এখানে কালি এখন সমান সমান আছে।
হুম
যদি আমরা প্লাসে যাই কালি বাড়বে, মাইনাসে গেলে কমবে কালি।
হুম হুম।
এখন কিন্তু আমাদের এটা বড় বড় সমান সমান আছে।
সমান বরাবর।
এবারে আসেন ক্যান্সেল, ক্যান্সেল করে দিব। ক্যান্সেল দেওয়ার পরে আমরা অনেক ক্ষেত্রে লেখা বড় ছোট করে নিই, এটাতে বলে জুম, ঠিক, হ্যাঁ জুম করে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জুম করা ওই পঁচাত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট করে।
এবার আসেন নিচে আসবেন, নিচে আসলে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট লেখা আছে, একশো পার্সেন্ট দেখছেন, একশো পার্সেন্ট এখানে ওকে, ওকে দেওয়ার পরে এখানে কিন্তু একশো পার্সেন্ট দেওয়া আছে।
হুম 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 হুম। দেওয়া আছে।
আমরা যদি এটারে বাড়াইতে চাই তাহলে প্লাসে দিলে বাড়বে, ঠিক আছে, মাইনাসে দিলে কমবে, দেখছে কমে।
হুম হুম হুম। কমবে।
এখন আমরা কিন্তু এটা পারফেক্ট জায়গা যেতে হবে একশো পার্সেন্ট।
একশো।
এবারে ক্যান্সেল করে দিব, ঠিক আছে। ক্যান্সেল দেওয়ার পরে এখানে আপাতত কোনো কাজ নাই এই সাইডে, এখানে আমরা ফাংশন ক্লিয়ার গেলে আবার সাবেক কাজে চলে গেছে, ঠিক আছে।
বুঝছি। স্বাভাবিক এতে চলে আসছে।
এবারে আসেন আমরা অনেক ক্ষেত্রে ডুপ্লেক্স করব, ঠিক আছে নি।
হুম।
এবারে হ্যাঁ এপিউটি এপিউটি করার সময় হ্যাঁ আমরা ডুপ্লেক্স করবো।
মানে এপিট ওপিট।
এদিকে আসেন, এখানে লেখা আছে ডুপ্লেক্স কপি, ঠিক আছে।
হুম হুম
এখানে কপি বাসেন, এখানেও দিবেন, দেওয়ার পরে নিচে আসবেন, এ দেখছেন ডুপ্লেক্স নিচে আসবেন, নিচে আসার পরে এখানে ওকে দিবেন, ওকে দেওয়ার পরে ঠিক আছে এখন স্টার্টে যাবে।
হুম। ডুপ্লেক্স। হুম। ওই প্রথম মানে কপিটা ইয়ে হইব, স্ক্যান হইব।
হ্যাঁ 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 প্রথমটা স্ক্যান হবে। হ্যাঁ এবার গিয়ে বলছে next Next page, এটা আমরা উল্টে দিব, দেওয়ার পরে স্টার্টের।
Scan next page.
ঠিক আছে।
বার হয়ে গেছে,
হ্যাঁ, এবার আসেন, যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন আমরা নিচে আসি ফিনিশ করে দিব।
ফিনিশ করে শেষ, আবার মানে জায়গা চলে গেছে,
হ্যাঁ ওকে, ঠিক আছে। হ্যাঁ, জায়গা তারপরে চলে আসে। এবার আসেন, এবার আসেন, এটা হলো মোটামুটি ডুপ্লেক্সটা আইডি কার্ডটাও বুঝে দেবো। তাহলে এবারে আসেন বাইপাসটা, এদিকে খেয়াল করেন।
সরি।
হ্যাঁ হ্যাঁ
ডুপ্লেক্সে উল্টাই দিই কেন?
না, ওইটারে স্ক্যান করতে হইব আর কি, মানে প্রথম প্রথম পেজ আগে স্ক্যান হইব, এরপর এখানে নেক্সট আইলে নেক্সট আইলে পরের পেজ স্ক্যান হইব, মানে আগে স্ক্যান হইব এরপরে বাইরে হইব ফটোকপি।
আগে স্ক্যান করতে প্রথম একসাথে আইতো না কেন?
না, আপনি যে হিসাবে বলতেছেন যে একসাথে ইয়ে করেন না, এটা স্ক্যান করে নিতে হইব তো।
হুম
প্রথমটা স্ক্যান করে পরে আবার এটারে উল্টে দিবেন, ঠিক আছে। এবার আসেন,
আচ্ছা, সংখ্যা যদি দিতে চাই একসাথে, মনে করেন স্ক্যান করে দিলাম একশো কপি বাইরে হইব।
হ্যাঁ এটা হলো ধরেন না, শোনেন, আপনি আগে স্ক্যান করতে হবে, স্ক্যান করে তারপর সংখ্যা দিয়ে, কিন্তু আপনার যত কাজ করবেন সব আপনি এখান থেকে করে নেবেন, কিন্তু এখানে অনেক ক্ষেত্রে আমরা সংক্ষেপের জন্য এটা করি আর, কিন্তু যা করবেন কম্পিউটার থেকে, ঠিক আছে।
হুম বুঝছি। কম্পিউটার থেকে মানে ওই কম্পিউটারে
অনেক ক্ষেত্রে ধরেন কম্পিউটার থেকে এটা স্ক্যান করে নেয় অনেকজনের সংখ্যা বাড়ানোর জন্য, ঠিক আছে। এবার আসেন, আপনি নর্মালি আপাতত এগুলো বুঝে নেন, তারপর
এটা আর মানে লাগবে না ওটা।
এবার আসেন বাইপাস। এবার বাইপাসে কিন্তু লকটা এইভাবে থাকে, তো আমরা কাগজ দেওয়ার সময় লক এটা উঠতে হবে, লক এটা আস্তে আস্তে উঠাইবেন, জোরো জোরো করে উঠাতে ঠাস ঠাস করে হালাইলে এটা ভাঙিয়ে নেবে, ভাঙিয়ে নেওয়ার পরে এটা আবার পেপার দিতে সমস্যা, পরে আবার টিকিটে কিনতে হয়। এই বুঝে যত সকালে চালাবে আস্তে আস্তে কাজ করবে, ঠিক আছে। এখন লক, এই সবুজ লক এটা এখন ফালাবো, ঠিক আছে। ফালানোর পরে এটা আবার সমান সমান করতে হবে, লক এখন চাপ দিতে হবে, ঠিক আছে। লক এটা এটা সমান সমান এই চাপ, ঠিক আছে। লক দেখছেন, এটা সমান করে মিলাইবেন, মিলানোর পরে লক এটা ফালাইবেন, ঠিক আছে।
হুম হুম হুম
ফালানোর পরে আবার সেম আমাদের এবারে চলে গেছে, এখানে চাপ দেবো, পেপার সাইজ চলে আসবে, দেখছেন এই পেপার সাইজ চলে গেছে।
হুম এ ফোর সাইজ চলে আসে, লিগেল দিলে লিগেল আইব
হ্যাঁ, এরপরে এবার নিচে আসবে, হ্যাঁ লিগেল দিলে লিগেল আসবে, এখানে দেখা দিতে হবে অপশন, ঠিক আছে। ওকে দুইবার, বাইপাসের কাছে ওকে দুইবার দিতে হবে, ওকে দুইবার, ঠিক আছে।
দুইবার।
এবার সেম আমরা কাজ করবো, পেপার যেভাবে দেবো এইভাবে স্টার্ট, হ্যাঁ ঠিক আছে। এবার আসেন, আমরা অনেক ক্ষেত্রে আমাদের ডয়ারও আছে, বাইপাসও কাগজ আছে, ঠিক আছে নি।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমরা কি করতে হবে, তো দুটো ডয়ারও থাকে, এবারে এদিকে খেয়াল করুন, এখানে লেখা আছে ড্রয়ার, আমাদের এখানেও পেপার আছে, বাইপাসেও পেপার আছে।
হুম হুম
তা এখন আমাদের করণীয় হলো এখানে এই ড্রয়ার বাই চাপ দিবেন, ড্রয়ার বাই চাপ দিলে ওয়ানের মতো যেটা দেখা যায়, ওয়ানের মতো দেখা যায় কিনা, ওয়ানের মতো যেটা দেখা যায় এটা হলো ড্রয়ার, ঠিক আছে নি।
হুম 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 হুম
আবার এখানে চাপ দিলে হাতের মতো, হাতের মতো যেটা দেখা যায় এটা হলো বাইপাস, ঠিক আছে?
হুম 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 বুঝছো বুঝছো।
কিন্তু বাটনিকে আছে না, বাটনিকে এদিকেও যাবে এদিকেও আসবে, এটা খেয়াল রাখতে হবে।
হুম
যে আসলে অনেক ক্ষেত্রে ভুলভ্রান্তির ভিতরে আমরা কোনা থেকে কোনা, কিন্তু মাথা ঠান্ডা রাখি কাজ করতে হবে। এখানে চাপ দিলে এটা হলো ডয়ার সমান যেটা বাতি বরাবর, আর এখানে চাপ দিলে এটা বুঝতে হবে যে ডয়ারটা মানে হাতের মতো, হাতের মতো, হ্যাঁ হ্যাঁ দেখাই দিচ্ছে, ঠিক আছে, তারা দেখাইও দিচ্ছে, কিন্তু এখানেও ফলো রাখতে হবে, এখানেও ফলো রাখতে হবে, ঠিক আছে?
হুম ওটা বুঝছো, ওই দেখাই দিছি, সে তো স্পষ্ট বোঝা যায়।
তাহলে এই জিনিসটাও বুঝে নিয়ে নেবেন, ঠিক আছে? এবারে আসুন আমরা এই ধরনের এখন আইডি কার্ড যেটা, এই আইডি কার্ডটা একটু বুঝে দেবো আগে, কিন্তু পেপারের যে সাইজগুলো এটা বুঝে না।
হুম
ধরার দলিল করতে হলে এ হ্যাঁ দলিলের ক্ষেত্রে হলে এলজি নিচে আসবেন, অনেকজনে বিপদ দিয়ে কোনো বিপদ দরকার নেই, এলজি দিয়ে এলজি এখানে দলিল কাগজ রাখিয়ে দিবেন, এলজি দি ওকে দুইবার, মানে এখানে দলিলগুলো রাখবেন না, তো কমান্ড দিতে হলে সাইজ যেটা এটা হলো এলজি, এলজি দি ওকে দুইবার, দুইবার দি এখানে দলিল কাগজ রেখে দিই, প্রিন্ট স্টার্ট দিই, প্রিন্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ, লিগ্যাল সাইজ লাগবে। ওকে, দুইবার। হুম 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 দুইবার দিলে দে। বুঝছি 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 বুঝছি।
এবারে আসেন আমরা অনেক ক্ষেত্রে এবারে আইডি কার্ড কপি যেটা, ভিডিওটা অনেক একটু বন্ধ করলাম আমি একটু,
হুম হুম
এটা হলো আইডি কার্ডের কাগজ। আমরা আইডি কার্ড দেওয়ার সময় এটার আবার সমান সমান লক এটাতে সমান সমান করতে হবে, ঠিক আছে?
লক ফেলাই দিন।
হ্যাঁ, এবারে আমরা সবুজ লক ফালাবো, ফালানোর পরে এখানে পেপারের সাইজটা চলে আসছে, ঠিক আছে?
হুম
এবারে আসেন, আচ্ছা করবো আমরা যখন আইডি কার্ডের যে কমান্ড যেটা, যে যে কমান্ডটা করব এটা হলো নিচে আসবেন এ ফাইভ আর, নিচে আসবেন
হুম এ ফাইভ আর।
এ ফাইভ আর, দেখছেন এ ফাইভ আর, ওকে দুইবার, ওকে দুইবার দেওয়ার পর দেওয়ার পরে নিচের ফিটটা মনে নাই, আচ্ছা আচ্ছা হ্যাঁ, তো এই আমরা কাজ করবো এখান থেকে, ঠিক আছে না?
হুম হুম দুইবার। নাই নাই, দেন এক পিঠে দুইবার করেন না, সমস্যা নেই। হুম হুম
কাজ করার পরে এখানে লেখা আছে আইডি কার্ড কপি, দেখছেন এখানে ওকে দেওয়ার পরে আইডি কার্ড কপিতে দিছি না, স্টার্ট দিবেন, ঠিক আছে?
হুম
এখন তো আমরা এটা তো আমাদের বরাবর নয়, আবার দিচ্ছি, ঠিক আছে? এখন দিলে এটা যেটা আসবে, আচ্ছা যাক, তো আবার দিছি, হইবে কিনা আমি তবু দিয়ে দেখি। স্টার্ট, ঠিক আছে?
দুই কপি আছে। ও আচ্ছা, মানে ওই বুঝাইছেন আরে
মানে আমি বলতেছি কি,
ওই জায়গায় মানে একখানে রাখছেন।
এক এক কানে রাখছি, কিন্তু আপনার সিস্টেম হলে কি এটার উল্টে দিতে হবে,
ও বুঝছি বুঝছি বুঝছি,
বুঝছেন? মানে এখন আমাদের তো প্রথম পার্টটা স্ক্যান করছে না, এখন দ্বিতীয় পার্টটা আমাদের নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদের তো হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা একটু আবার দেন, প্রথম পার্ট কেমন লইছেন আবার দ্বিতীয় পার্ট কেমন লইছেন আবার দেন, আমি খেয়াল করে নেন।
দ্বিতীয় পার্ট অফার পেজে নিন।
না না থাক, সমস্যা নেই, এক পেজে থাক, এটাই প্রথম পেজ, এটাই দ্বিতীয় পেজ, বুঝে নিলাম আমরা, সমস্যা নেই।
এখন আমাদের এটা দরকার না, আমাদের কিন্তু ওই জায়গাতে কমান্ড দেওয়া আছে, ঠিক আছে? এবার আসেন, এখন কারো তো এটা নাই না তো
আইডি কার্ড দিতাম, আইডি কার্ড আছে তো,
দেন দেন না, তো আবার ইয়ে করে রাখছি।
প্রথম পার্ট দিছেন, হ্যাঁ ঠিক আছে।
প্রথম পার্ট, প্রথম পার্ট আইডি কার্ড, ঠিক আছে? প্রথমটা স্ক্যান করব,
ও স্ক্যান করছেন,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড।
এবার হচ্ছে ব্যাক সাইড।
হ্যাঁ, ব্যাক সাইডে আমরা আবার সেম বরাবর যে লেখাটা এইভাবে, ঠিক ঠিক আছে, স্টার্ট, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
হুম, এবার আসেন আমরা অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কি করি, পেপার ভুল কমান্ডে বা অনেক ক্ষেত্রে ধরো পেপারের সাইজ না, অনেক ক্ষেত্রে পেপার আটকে গেলে কীভাবে খুলতে হয় এটা দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এটা এটা
এবার আসেন,
আমি এই দুইটা বিষয় ক্লিয়ার হই না, এটা কোন কাজে এটা কোন কাজে।
দুটা বিষয় বোঝা লাগবে। আমি বলি, আপনি যখন হ্যাঁ আপনি যদি অনেক ক্ষেত্রে আপনার আমি বলি ধরেন আপনি ভুল কমান্ডে অনেক ক্ষেত্রে পেপারের সাইজ তো মিল হয় নাই, তারপরে কমান্ডটাও বেশি দিয়ে ফেলছেন, তো কমান্ড যদি বেশি দিয়ে ফেলেন তাহলে ক্লিয়ার স্টপে দিবেন।
যদি যদি আমি ভুল কমান্ড দিই তাহলে আমি এটা দিই কাটুন, এটা দিই এটা দিই, হুম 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 বুঝছি,
আবার অনেক ক্ষেত্রে যখন আপনি বেশি প্রোগ্রামে চলে গেছেন তাহলে ফাংশন ক্লিয়ারে গেলে জায়গা চলে আসবে, ঠিক আছে।
হুম ফাংশন ক্লিয়ার হয়ে গেল, ওই বুঝছি বুঝছি, এবার ঠিক আছে এবার।
এবার আসেন,
সম্রাট শাহজাহান ভাই বত্রিশ দশ।
হ্যাঁ হ্যাঁ মূল সমস্যা হলো আমাকে পেপার কীভাবে আটকে যায় খুলতে হয় কীভাবে, না হলে এটা আরো জানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা তো অবশ্যই দরকার।
আসেন এদিকে, হ্যাঁ লকেটা উঠাবো, হ্যাঁ সব আছে এখানে ভিতরে, এটা সমান সমান করে দেবো, এসব কাজ করতে হলে একটু ধীরস্থির বাবা ধৈর্য সহকারে, বুঝছেন না ভাইয়া?
বুঝছি বুঝছি, দেন সমস্যা না, আমরা তো এত কমান্ড নিয়ে কাজ করতাম না প্রথমে, এক দুইটা কমান্ড নিয়ে কাজ করো।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ। এবার আমরা লকটা ফালাবো, ফালানোর পরে আমাদের সেম দেখছেন এনার্জি সেবারে ক্লিক করলে আবার ডিসপ্লেটা চলে যাবে। ওকে বাটন চাপ, হ্যাঁ সেপারেট এবারে আসেন পেপার সাইজগুলো চলে এসেছে। এখন আমাদের যে পেপারটা দেওয়া আছে এটা হলো এ ফোর আর মানে এ ফোর যেটা, এখানে আমরা ভুল কমান্ডের জন্য মানে পেপার কীভাবে আটকে যায় ওটা একটু ভুল রঙে এলজি দিয়ে দিব, কিন্তু আমাদের পেপারটা নেওয়া না ভুল, ঠিক আছে। এলজি দিয়ে ওকে বাটন চাপ দিব, পেপার অন আটকে যাবে, পেপার আটকে গেছে, তারা একটা মেসেজ দিব, তো মেসেজটা আমরা বুঝে নিব যে পেপারটা আটকে গেছে, ঠিক আছে।
এই যে এটা ওপেন সাইড কভার, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ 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 আমাদের চেক পেপার সাইজে দেখছে তারাও বলে দিচ্ছে।
হুম,
আমরা সেক্ষেত্রে এবার মেশিনটারে বন্ধ করতে হবে।
অফ করে দিও।
হ্যাঁ বন্ধ অন অফ হয়েছে, বন্ধ করে দিচ্ছি। এখন এল এটা এই লক এটা চাপ দেব, চাপ দিলে ব্যাক সাইড এটা খুলে যাবে, ঠিক আছে।
হুম
খোলানোর পরে এখানে সবুজ দুইটা লক আছে, দেখছেন, এই দুটা নিচে নামা দেব।
হুম হুম হুম
এটা হলো রোলটা লুজ থাকবে, যদি এটা টাইট থাকে, ঠিক আছে না, টাইট থাকলে যদি আমরা টানার ভিতরে যদি আমরা পেপারটা টান দিই, দামগুলোতে যদি দাগ পড়ে যায়, হ্যাঁ তখন আমাদের লেখাগুলো কাটা আঁকা বাঁকা ঠিক আসতে হবে, ঠিক আছে।
বুঝছি, রোলটা হুম ছেড়ে ছেড়ে যায় বা দাগ পড়ে যায়, বাঁকা বাঁকা হয়ে যায়,
তা আমরা সেক্ষেত্রে পেপারটা খুলতে হলে এই দুইটা সবুজ দুইটা লক নামাইতে হবে।
নামাই দিই।
যদি এখানে কাগজটা বাড়তি থাকে তাহলে ওখান দিয়ে আস্তে আস্তে টানবো, যদি এখান দিয়ে বাড়তি থাকে এখান দিয়ে আস্তে আস্তে টানবো, কিন্তু আমাদের পেপারটা ওখান দিয়ে বাড়তি দেওয়া আছে, তাহলে আমরা এখানটা হাতে খুলব।
হুম বুঝছি, তাহলে এখান দিয়ে আমরা টান দিই,
হ্যাঁ হ্যাঁ খুলতে হবে, আস্তে আস্তে টানবো, জোর করে টানার দরকার নেই, ঠিক আছে। পেপারটা এবারে আসেন, এই সবুজ দুইটা লক আবার উঠাই দিব, ঠিক আছে।
হুম,
এবারে আবার এটারে আটকে দিব, ঠিক আছে। এবার গা আবার চালু। এবার আসেন আমরা কত পার্সেন্ট ইয়ে
ভাই, মোবাইল থেকে পেন ড্রাইভে ইয়া প্রিন্টার মেশিন কাজ করবে,
না না না
মার্কেটে পাওয়া যায় না।
মোবাইল থেকে
মোবাইল থেকে প্রিন্ট হবে,
প্রিন্ট করা যাবে।
মোবাইল থেকে প্রিন্ট হবে, প্রিন্টার আছে, মানে ওয়াইফাই, এটা ওয়াইফাই সিস্টেমের হবে।
ওয়াইফাই সিস্টেম,
হ্যাঁ এটা ওয়াইফাই হবে, ওয়াইফাই সিস্টেমের
মানে মোবাইল ডাটা দিয়ে দিত না,
না, এটা হলো ওয়াইফাই ইয়ে করবে, তার ওয়াইফাই যেরকম একটা সেটিং করেন না, মানে নেট কানেকশনের জন্য, এটা ওয়াইফাইয়ের মাধ্যমে এটা একটা কানেক্ট আছে, এই কানেক্টটা করলে আপনার যত পেজ বা এখান থেকে কাজ করবেন না, এখানে মোবাইল থেকে কাজ হবে।
এটারও ওয়াইফাই মোবাইল।
আচ্ছা এদিকে খেয়াল করেন, আমরা কালি কত পার্সেন্ট কত পেজ প্রিন্ট হয়েছে সেক্ষেত্রে আমরা এটা ইউজার ফাংশন, হ্যাঁ ইউজার ফাংশনে যাব।
হুম, দেখতেছে।
ইউজার ফাংশনে এখন যে লাল সিগন্যালটা দিচ্ছেন এটা হলো কোনো পেপার নাই, কইছেন অ্যাড পেপার।
হ্যাঁ, কোনো ব্যাপার নাই।
আমাদের এখানে কিন্তু পেপার আছে কিন্তু আমরা ইয়েটা করি না, ঠিক আছে। এবার আসেন কালি কত পার্সেন্ট আছে। এবার ইউজার ফাংশনে গেলে নিচে আসবেন, আসার পরে নিচে আসবেন, ইনফরমেশন লেখা আছে, ইনফরমেশন ওকে কাউন্টার মানে কত পেজ প্রিন্ট হয়েছে, সবেমাত্র হবে আট পেজ প্রিন্ট দিছি, ক্যান্সেলে যাবে। টোনার রিমেন মানে কত পার্সেন্ট খালি আছে, নিচে আসবেন, ওকে বার একশো পার্সেন্ট এখনও খালি আছে, তাহলে এখানে আর আমাদের কোনো কাজ নেই, ঠিক আছে, ক্যান্সেলে যাবেন, ঠিক আছে। দেওয়ার পরে মোটামুটি আমাদের এখানে কাজ কমপ্লিট, আর কোনো কিছু নেই।
লাল ইয়ে কি সবসময় চলবে?
লালি গেলে পেপার নাই তো আপনারা, আমি সেটাই বলতে এই পেপারটা দিলে এটা এখন ইয়ে এটা কাটি দিলে আমরা এখন পেপারের সাইজ দিলে এটা চলে যাব, চলে গেছে, দেখছেন?
ও,
এটা কমান থাকতে হবে, ঠিক আছে। আবার আপাতত কোনো কাজ নাই, ওকে।
অসংখ্য ধন্যবাদ যিনি এতক্ষণ আমাদেরকে পরামর্শ দিয়েছে, উনি হচ্ছে আমাদের প্রিয় ভাই
হ্যাঁ জি।
আর স্যার, আর আছি আমি, ঠিক আছে। আমার স্যার আর সান লাগছে না, আমি ধরে।